আজকে একটা প্রাসঙ্গিক ভিডিও, যেটা মানে আমার খুব আশ্চর্য লাগে, মানুষরা এত জিলাস কেন? নামের আগে ডাক্তারবাবুদের ডক্টর লিখতে তাদের কাছে জিলাস। এটা আমি স্টেট ব্যাংকেও গেছি বা অন্য ব্যাংকেও গেছি, এটা তারাও তাই করে, ডক্টর লিখতে চায় না কিন্তু। এবং আম ধরুন আমার যে বাড়িওয়ালা, ও ওকে ও জানে আমি ডক্টর, কিন্তু ও লিখবে না, সেক্ষেত্রে শুধু লিখবে দেবতোষ কুমার সাহা। এটা মানে অনেকেই আপনাদের এই অভিজ্ঞতাটা আছে কেন? অথচ ওনারা ডাক্তারকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, সব করেন, কিন্তু নামের আগে ডক্টর লিখে তাকে যে সম্মান দেওয়া, এটা জরুরি আছে কেন? একজন ডাক্তার হতে গেলে বিশেষত এমবিবিএস, তার কমসে কম সাড়ে চার বছর, এক বছর, সাড়ে পাঁচ বছর লাগে। তারা কি এটুকু আশা করতে পারি নাকি আমরা? আপনারা কি বলেন? এটুকু তো আশা করতেই পারি। Doctor Debtosh Saha, retired chief medical officer, Coal India, C I L, E C L, senior physician diabetology. Thank you.